MiltonMayuri ব্লগের আমি ময়ূরী, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের সানডে লাঞ্চে আমি কি খাচ্ছি আজকে। বাচ্চাদের ডিমান্ডে আজকে রান্না হয়েছে চিকেন, আর আমি আমার জন্য বানিয়ে নিয়েছি পাপি পুকুর থেকে শিঙি মাছ ধরেছিল, সেই শিঙি মাছের পেঁপে আলু দিয়ে ঝোল আর সাদা সাদা ঝুরঝুরে ভাত। শিঙি মাছ দেখে মাংসকেও বাদ দিতে আমি রাজি আছি। সবই তো হলো, কিন্তু কিছু একটা মিসিং লাগছে এর মধ্যে, কারণ শিঙি মাছের ঝোল হবে আর লেবু হবে না, সেটা কি পসিবল? তো চলুন গিয়ে আমরা লেবু পেড়ে আনি। কোথা থেকে? চলুন দেখি তো কোথা থেকে লেবু পেড়ে আনি। এই যে লেবু গাছ আমাদের বাড়িতেই রয়েছে, আর কি সুন্দর বড় একটা গন্ধরাজ লেবু হয়েছে দেখেছেন? এটাও কিন্তু আমারই হাতে পোতা একটা গাছ। আমি যখন এখানে থাকতাম তখন অনেক লেবু দিত, ঝাঁকে ঝাঁকে লেবু হতো, কিন্তু কেন জানি না এখন না এই গাছটা লেবু দেওয়াই বন্ধ করে দিয়েছে। কিন্তু এবার হঠাৎ করে এসে দেখি একটা বড় সাইজের গন্ধরাজ লেবু হয়ে আছে। আর মা দেখেছে কিন্তু আমি এসে খাবো বলে সেই জন্য মা এটাকে তোলেওনি।
মাম্মি, এই গাছটা লেবু দেওয়া বন্ধ কেন করে দিয়েছিল?
কি জানি, আমিও তো সেটা বুঝে উঠতে পারছিলাম না যে গাছটা লেবু দেওয়া কেন বন্ধ করে দিয়েছিল। ওই লেবুটা থেকে কাট করে দু পিস লেবু আমি আমার পাতে নিয়ে নিলাম। ভাতে কিন্তু আমার লেবু অনেকটাই পরিমাণ লাগে। এবার ব্যাস জমে যাবে আজকের খাবার। শিঙি মাছের বাজারে কি দাম, তার মধ্যে আবার ওষুধ দিয়ে বড় করা, কিন্তু নিজেদের পুকুরের মাছ বলে কথা। বাপি ভীষণ খেয়াল রাখে আমাদের পুকুরের মাছগুলোকে, কখনো কোনো কেমিক্যাল ইউজ করে না। মাছগুলো না আমার ভুলে সবকটাই ভেঙে গেছে, কিন্তু যাই হোক ঝোলের টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। একটু পেঁপে, একটু আলু আর সাথে গন্ধরাজ লেবু। ভালো করে ভাতটাকে মেখে নিলাম আর একটু মাছ নিয়ে মুখে পুরে দিলাম এই হেভেনলি খাবারটাকে। মন, প্রাণ আর পেট তিনটেরই শান্তি এই খাবারটাতে। সবার কাছে নিবেদন রইল, আমার ভিডিওগুলো আপনারা অনেক অনেক করে দেখুন, লাইক, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে আমি নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে উৎসাহিত হই। ধন্যবাদ।